এইটা দেখো, এইটা আমি যখন মাধ্যমিক, এই মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক পরীক্ষায় স্টার পেয়েছিলাম, তখন এইটা পেয়েছি। তোমরা কি ভাবছো যে আমি পড়াশোনায় গোবর? মোটেই না, আমি উচ্চ মাধ্যমিকে স্টার পেয়েছিলাম, সেটা আবার লকডাউনে না, লকডাউনের পরে। এই দেখো, আমাদের তখন পরীক্ষা হয়েছিল, দেখতে পাচ্ছ? এই দেখো, এটা আমাকে পঞ্চায়েত থেকে দিয়েছিল এই পুরস্কারটা। আজকে এটাকেই মাখা করে খাবো, ঠিক আছে? আমার বুদ্ধি দিন দিন না খুব কমে যাচ্ছে, হাঁটুতে চলে আসছে। এইটাকে মাখিয়ে খেয়ে একদম বুদ্ধিটা হাত থেকে মাথায় পটাশ করে নিয়ে চলে আসবো। তো চলো তাহলে এটাকে মাখাই। দেখো তাহলে কি করে মাখাচ্ছি। এই দেখো, সব মশলার গায়ে ভালো করে দিয়ে দেবো, একদম ঝরে ঝরে পড়বে একদম মশলাগুলো, দেখতে পাচ্ছ? ভালো করে মাখাবে। আমাদের ঘরে আসলে না একটুখানি প্রচুর ধুলো, তার জন্য তো ধুলো পড়ে গেছে, ও কোনো ব্যাপার নয়, এটাকে মাখিয়ে খেলে হয়ে গেল। আবার অত ইয়ে করে লাভ নেই। চলো তাহলে এটাকে মাখা করে খাই। দেখো এবারে মাখিয়ে নিয়েছি, এবারে খাবো এটাকে। এবার আমার বুদ্ধি ঝটাক করে আমার মাথাতে চলে আসলো। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর মাখা করে তোমাদেরকে খাওয়াচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম তো এত সুন্দর তো মাখা, তোমরাও বাড়িতে মাখা করে খাবে। আর পরের ভিডিওতে তোমরা কমেন্ট করে জানাবে যে কোন মাখাটা খাবো আমি।